শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প শুক্লা একাদশী। আকাশের চন্দ্র ও পাঁজির তিথিতে কোনো মতভেদ ছিল না। আজ শুক্লা একাদশী বটে। রাত্রির আহারাদি শেষ করিয়া বিনয় তাহার বাঁশের বাঁশটি লইয়া ছাদে উঠিয়াছিল। আকাশের শুক্লা একাদশীর চন্দ্র কুহেলি, চারিদিকে কলিকাতার শঙ্কাহীন ছাদের চক্রব্যূহ। বিনয় পরিতৃপ্ত মনে পাশের বাড়ির ছাদের দিকে তাকিয়ে বাঁশিতে ফু দিয়াছিল। বাঁশি মুগ্ধ কুজনে বাজিতেছিল। আজি শুক্লা একাদশী, হের তন্দ্রাহরা শশী, স্বপ্ন পারাপারের খেয়া, একলা চালায় বসি। পাশের বাড়ির ছাদে কিছুদিন যাবৎ একটি মেয়ের আবির্ভাব হইতেছিল। দুই ছাদের মাঝখানে একটি অতলস্পর্শ সংকীর্ণ গলির ব্যবধান। তবুও আলিশার পাশে দাঁড়াইয়া হাত বাড়াইলেই হাতে হাত ছোঁয়াছুঁয়ি হইতে পারে। মেয়েটির পাশের বাড়িতে সম্প্রতি আসিয়াছে। তাহার বোধ হয় রাত্রে শয়নের পূর্বে ছাদে বেড়ানো অভ্যাস। দুইজনের অভ্যাস সমকালীন হওয়ায় প্রথমে দেখা সাক্ষাৎ ও পরে আলাপ হইয়াছিল। মেয়েটির নাম বিনীতা। বিনীতার বয়স কতই বা হইবে, বিনয়েরই সমবয়সী কিংবা এক দু বছরের ছোট। চাঁদের আলোতেই বিনয় তাহাকে দেখিয়াছিল। চোখ দুটি বড় বড়, মখমলের মতন নরম আর কালো, গায়ের রং কুমুদের মতন সাদা, ঘন চুলের মাঝখানে স্মৃতির সূক্ষ্ম রেখাটি নিষ্কলঙ্ক। বলিয়া রাখা ভালো যে বিনয়ের ইতিপূর্বে একটিও মহিলা বন্ধু ছিল না। তাই অপ্রত্যাশিতভাবে ছাদের উপর একটি বন্ধু পাইয়া সে পরম এই যত্নে এই তত্ত্বটি সকলের কাছে লুকাইয়া রাখিয়াছিল। এমনকি পাশের বাড়িতে খোঁজ খবর লইয়া বন্ধুটির পরিপূর্ণ পরিচয় পাইবার চেষ্টাও করে নাই। তাহাদের পরিচয় শুধু শয়নের পূর্বের ওই অল্প সময়টুকুর মধ্যেই নিবদ্ধ ছিল। প্রথমে মেয়েটি নিজেই উপযাচিকা হইয়া বিনয়ের সহিত আলাপ করিয়াছিল। বিনয় কয়েকদিন ধরিয়া একটা গানের সুর লইয়া বাঁশির সহিত ধস্তাধস্তি করিতেছিল, কিন্তু বাঁশিও বাঁকিয়াছিল, কিছুতেই তাহার অভীষ্ট স্বরটি বাহির করিতেছিল না। শেষে বিনয় যখন হতাশ হইয়া হাল ছাড়িয়া দিবার উপক্রম করিয়াছে, তখন পাশের ছাদ হইতে আওয়াজ আসিল, আপনি তিলক কোমদ বাজাবার চেষ্টা করছেন, কিন্তু বেরোচ্ছে না কেদারা।
কড়ি মাধ্যম দেবেন না, তাহলেই ঠিক হবে। ইহাই সূত্রপাত। তারপর বিনয় কড়ি মাধ্যম বর্জন করিবার চেষ্টা করিয়াছিল, কিন্তু সমর্থ হয় নাই। মেয়েটি তখন অধীরভাবে বলিয়াছিল, দিন আমাকে বাঁশি, দেখিয়ে দিচ্ছি। অতঃপর একটি শুক্লাপক্ষ ও একটি কৃষ্ণপক্ষ কাটিয়া গিয়া আজ আবার শুক্লা একাদশী আসিয়াছে। এই রাত্রির কয়েকটি মিনিট লইয়া আমাদের গল্প। তবু দুঃখ এই যে জীবনের মিনিটগুলি বিচ্ছিন্ন নিরাসক্তভাবে আসে না, তাহাদের পশ্চাতে অনাদিকালের উদ্যোগ সঞ্চিত হইয়া থাকে। কত লক্ষ বছরের তপস্যার ফল ধরণীর তলে ফুটিয়াছে আজি এ মাধবী। গান ও কবিতার সহিত প্রেমের খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে বলিয়াই আমরা জানি, কিন্তু আশ্চর্য, বিনয় এতদিন তাহার এই গোপন বন্ধুটির গোপনতার রসই সমস্ত দেহ মন দিয়া উপভোগ করিয়াছে। ইহার গভীরতম সম্ভাবনার ছায়া তাহার মনকে স্পর্শ করে নাই। অন্য পক্ষ হইতে একটি সহজ সহৃদয়তা ছাড়া আর কিছু ইঙ্গিত আসে নাই। দুজনেই গান ভালোবাসে, গান লইয়াই আলোচনা বেশি হইয়াছে। সমাজ সংস্কার, নীতি, স্ত্রী স্বাধীনতা প্রভৃতি অবান্তর কথাও মাঝে মাঝে উঠিয়াছে, কিন্তু তাহা ক্ষণিকের জন্য। মোট কথা, এই দুইটি তরুণ তরুণীর মধ্যে প্রণয় ঘটিত কোনো কথাই হয় নাই। হয়তো কেহ বিশ্বাস করিতেছে না, কি করিব আমি নিরুপায়। কিন্তু এইবার বিশ্বাস করা বোধ হয় কঠিন হইবে না, কারণ আজই শুক্লা একাদশী। খাদ্যের সহিত প্রেমের কি কোনো সম্বন্ধ আছে? চিংড়ি মাছের কাটলেট কি অন্তরের প্রণয়ের পিপাসা জাগাইয়া তোলে? নিষিদ্ধ অঙ্গ কি উদরে প্রবেশ করিয়া ব্রহ্মাণ্ডের আদিতম সত্যের ইশারা করিতে থাকে? পাঁঠার মাংস কি অজ নিত্য ও শাশ্বত জীবন ধর্ম উদ্বুদ্ধ করিয়া তোলে? কে জানে। কিন্তু বিনয় আজ উক্ত তিনটি খাদ্যই প্রচুর পরিমাণে ভক্ষণ করিয়াছিল এবং এই জন্যই বোধ করি তাহার বাঁশির গদগদ কূজনের সহিত সে মনে মনে বলিতেছিল, আজই শুক্লা একাদশী, বিনীতাকে আমি ভালোবাসি, হের তন্দ্রাহরা শশী, তার অধর ছোঁয়াই বাঁশি। মখমলের মতন কালো নরম তার চোখ দুটি, সিঁথির সরু রেখায় নেই সিঁদুরের চিহ্ন। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
চিংড়ি মাছ, ডিম্ব ও পাঁঠার আশ্চর্য ক্ষমতা। বিনয় তন্দ্রাতুর চোখে পাশের বাড়ির ছাদের দিকে তাকাইয়া বাঁশি বাজাইতেছে। তাহার হৃদয় উদ্বেল হইয়া উঠিয়াছে। বাঁশির সুর বদলাইয়া গেল। সেহ কোকিল অবলখ ডাউকো, লাখ উদয় করু চন্দ্রা। পাঁচ বান অবলখ বান হও, লাখ পবন বহু মন্দা। পাশের ছাদ হইতে হাসির শব্দ আসিল। তাল কেটে যাচ্ছে। বাঁশি ফেলিয়া বিনয় আলিশার পাশে গিয়া দাঁড়াইল। বিনীতা উদ্গত কথাটি হঠাৎ আটকাইয়া গেল। কি? বিনয় সামলাইয়া লইয়া আবার আরম্ভ করিল, বিনীতা, আজ শুক্লা একাদশী। হ্যাঁ। একটু হাসিয়া বিনীতা চাঁদের দিকে মুখ তুলিল। তাহার উন্মিত মুখের পানে চাহিয়া বিনয়ের কণ্ঠাগত কথাটি বাধা পাইয়া থামিয়া গেল। বিনীতার মুখখানি শুষ্ক, চাঁদের পরিপূর্ণ আলো পড়িয়া যেন অত্যন্ত ফ্যাকাশে দেখাইল। বিনীতা, তোমার মুখ এত শুকনো কেন, যেন সমস্ত দিন খাওনি? বিনীতা আবার একটু হাসিল। সত্যিই আজ সমস্ত দিন খাইনি, আজ যে একাদশী। নমস্কার।